বেশ আছে, দাও মুড়ি দাও, মুড়িটা তো মনে হয়
মুড়ি।
খিদা লেগে গেছে।
Um,
ডাল আর মিট খাচ্ছ, আর তুমি কি খাবা? আয়াদাহিল হচ্ছে নামাজে যাচ্ছে। আমি চিন্তা করছি এখানে একটা ফুল গাছ দিব, যেটা বেয়ে বেয়ে উঠে যাবে গোলাপ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরা আছি, দিন যাচ্ছে ভালো। এখন একটু বাইরে বের হয়েছি সন্ধ্যাবেলা, হেঁটেও আসলাম। আর নুপুরাপুর একটা দরকারি জিনিস আমার কাছে, সেটা দিয়ে আসবো। আয়াদাহিল আমার সাথে আছে। নামাজে যাওয়ার আগেও কি আইপ্যাড দেখতে হয়? কি চাও? টুপি? ওকে।
you know, I really wanted this colour to be because when I used to have this colour to be, um, I didn't, uh, uh, other people were wearing this.
hmm Hmm
So I, when I was three years old, I really wanted one. And then, when Papa went to Turkey,
hmm hmm
right, uh, he said, you want big or small, about, and then, and then we said big, I said big, and then he bring bang big ones.
hmm hmm তোমারটা কোথায়?
Mine, uh, upstairs.
ওকে, যাই হোক, এখন টুপি কোনটা চাচ্ছ? ও তাই এটা রাখো, যেখানে ছিল সেখানে রাখো। হুম,
And now I feel like none of them are special.
Hmm.
ওই পাশে যাও, ওই পাশে যাও, আয়াতে যাও।
Me?
হুম, ওই সাইডে যাও, আহিল ওই পাশে যাও। লাগাও না, এটা নিয়ে কেন এরকম খেলা করতেছো?
And now I'm just putting it there.
এই যে আহিলের টুপির পিছন থেকে কাপড় বের হয়ে গেছে।
Couple?
হুম, ইয়ে বের হয়ে গেছে, দেখ চোখ ঢেকে গেছে একটা। আয়াদাহিল হচ্ছে নামাজে যাচ্ছে, আর নামাজে যাওয়ার আগে মানে রেডি হওয়ার জন্য কতক্ষণ থেকে পিছন পিছন ঘুরতেই হয়।
এটা তুমি নাও। I get it, no?
No, he already has one.
Give me the, no, I take the other one.
Is it big? Is it just as big as yours?
Okay boys, নামাজে যাও।
But that's small.
Dining এর ডাইনিং বলে সিটিং এর যে ডোর লাগাবে আমাদের উপর রুমের সাথে মিল করে এটা নিয়ে এসে রাখছে, বাট আজকে আর লাগায়নি, আজকে শুধু দরজা ঠিক করে দিয়ে গেছে। আর এখানে তো আমি আজ রান্না তো করাই হয় না, পুঁইশাক যে রান্না করছিলাম সেটাই ছিল, গরম করে করে রাখছি। আর এখানে ডাল আছে আর মিট আছে। এখন চিন্তা করতেছি মিটটাকে কি করব, মিটটাকে কিছু করা যায় কিনা, বাট তেমন কিছু করারই তো কিছু খুঁজে পাচ্ছি না। আর পায়েসটা পায়েসটা একদিন মজা হয়েছে সবাই বলছে, বলছে সবাই আর কি, আমি খাইনি তো জানি না।
মজা হয়েছে।
আলহামদুলিল্লাহ বাসাটা সব কিছুই আসলে অনেক সুন্দরভাবে কাজ করানো ছিল। শুধু কাজের ভিতরে যেটা চেঞ্জ করতে হতো সেটা হচ্ছে দরজাটা অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল। আমরা চিন্তা করছি যে যেহেতু কিছু কিছু জিনিস আছে যেগুলো বারবার চেঞ্জ করা যাবে না, কারণ এটা আসলে অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে যায়, এই জন্য ভাবছি যে যেই জিনিসটা মানে চেঞ্জ করতেই হবে সেই জিনিসগুলো একটু বুঝে শুনে টাকা লাগলেও চেঞ্জ করে ফেলাটাই ভালো। তো আমাদের এই বাসাটার সবকিছুই সুন্দর ছিল, শুধু দরজাটা ওরা চেঞ্জ করতে পারে নাই, তার আগেই বাসাটা হচ্ছে বিক্রি হয়ে গেছে। তো আমি তখন বলছি যে বা আমাদেরই প্ল্যান ছিল যে বাসার এই দরজাটা চেঞ্জ করতে হবে। তো এই দরজাটার এটা অনেক পুরানো, অনেকে আসলে এই ধরনের একদম পুরানো ওল্ড ব্রিটিশ যেই ইয়েটা সেটা খুব পছন্দ করে, ডিজাইনটা খুব বেশি পছন্দ করে, অনেকে রাখেও। এখানে এই দরজাটা চেঞ্জ করতে হবে, তখন আমরা চিন্তা করলাম যে কি করা যায়, কি কালার দেওয়া যায়। সো অনেক চিন্তা ভাবনা করে পরে আমাদের বাইরের উইন্ডোতে যেই, এটাকে কি বলে ভুলে গেলাম, যাক উইন্ডোতে যেই কালার দেয়া আছে সেইটার সাথেই আমরা হচ্ছে ফ্রেম, উইন্ডো যে ফ্রেমগুলো আছে ওই কালারটার সাথে ম্যাচিং করে দরজাটা এখানে এই কালার দিয়েছি। তো দরজাটা যখন লাগানো হয়েছে তখন আসলে আপনাদের Ibrahim ভাই বাংলাদেশে ছিল, আমি এসে এসে অনেক বলে কয়ে এটা সেটা করানো লাগছে, কিন্তু তারপরেও তো কিছু কাজ থেকেই গেছিল। আর কিছু কাজের ভিতরে আচ্ছা এখানে আমি আপনাদের Ibrahim ভাইকে একটু চাও বানাই দিচ্ছি, মানে ভিডিও বিল্ডার আসার আগে ভিডিও করতে করতে পরে আপনাদের Ibrahim ভাইয়ের চা বানানো হয়ে গেছে। আর বরাবর আমরা তো অনেক বছর বা অনেক দিন হয়ে গেছে কনডেন্স মিল্ক দিয়ে চা খাই, আর কনডেন্স মিল্কের চা কিন্তু একেবারে অন্যরকম হয়। আর দরজাটা পোড়া লোক একটু পরেই দেখবেন।
কি করো আহিল? হ্যাঁ কি হয়েছে আয়াত, কি ঠিক করো?
সাউন্ড সিস্টেম ঠিক করলো, মানে তার লোক ঠিক আছে, এগুলো আটকাই
ও
সাউন্ড সিস্টেমটা আবার লাগে। ইয়ে কই জুতো
এটাই। আয়াত জানো আমাদের এখানে বাসার পেছনে যে কত সুন্দর একটা জায়গা আছে,
Yeah, the park. ওকে, বাসার সামনে যাওয়া।
অনেক সুন্দর একটা জায়গা।
Mum, is it the light?
ও ডোর লাগাইছে যে, তাই
হ্যাঁ
Do
ডোরে শুধু মানে কিছু কাজ শেষ হয়েছে, ফ্রেম ওইগুলা কালার করতে হবে।
do try this out. Do try this out.
হুম, ওই তো ওইগুলো কালার করে ফিনিশিং দেওয়া হবে, বুঝছো? এগুলো এইগুলাতে ফিনিশিং দেওয়া হবে, এগুলো একটু সময়ের ব্যাপার আছে। বাট এখানে এটা লাগে না, এখন দিনের বেলায় ডার্ক থাকে না, একটু ব্রাইটার হয়। আমরা বাইরে চলো, বাইরে থেকে ডোর কেমন দেখা যায়।
বাসার সামনে থেকে এই সাইডটা অনেক বেশি সুন্দর লাগে, আকাশের মানে সূর্য ডোবে যে এই জন্য। আর আজকে মানে এই সাইডে খুব সুন্দর একটা জায়গা পেলাম যেটা খুবই সুন্দর। আর যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের বাসার নতুন দরজা। দরজাটা ফিনিশিং বলতে আজকে গ্লাস লাগাই দিয়ে গেছে, এখন জাস্ট একটু কালার টালার পেন্ট এগুলো করতে হবে। আর ডোরটা তো দেখলেন আগেরটা কেমন ছিল, আর এখনকার ডোর হচ্ছে এটা। আর এই ডোর আমাদের উইন্ডোর ফ্রেম যে কালার সেই কালারের সাথে ম্যাচিং করে এটা নেওয়া হয়েছে, এই যে এটা। আর এর সাথে মিল করে আমাদের হচ্ছে পোস্ট বক্স যেটা সেটা নিয়ে আসা হয়েছে। সো মোটামুটি একটা মিলের সবকিছু হয়ে গেছে। এখন আর কিছু কাজ আছে যেগুলা সে আসবে সেইগুলা করে দিবে, সো তখন মেবি আরো সুন্দর লাগবে। আর একটা ঘরে তো আর আসলে হুট করে এত কিছু করা যায় না, আস্তে আস্তে করে সবকিছুই সুন্দর মতন হয়ে যাবে। খিদা লেগে গেছে, ডাল আর মিট খাচ্ছ?
Um,
আর তুমি কি খাবা?
Hmm? <sighs> I don't know, I want something fried.
না ফ্রাই খাওয়া যাবে না এখন।
Oh.
not now.
I'll probably just have a light dinner.
Mum, can we watch a movie?
hmm দেখি চিন্তা করে।
Since it's a school night.
School. <laughs>
School নাই?
School night.
ও
Oh no, there's no school.
এটা আচ্ছা দেখি কি করি। আহিল, জানো এই রাস্তার মাথায় গেলে যেই সুন্দর একটা প্লেস, ওই প্লেসটা এখানে আমরা কালকে যাব। ওকে, দুপুরে, দুপুরবেলায়
When? Which one?
কালকে দেখি দিন কেমন, বৃষ্টি নাকি সানি। সো যদি রোদ থাকে যাব। আর তুমি কি জানো আমাদের এই রাস্তার মাথায় কি সুন্দর একটা জায়গা আছে?
Yeah?
Very nice, যাও, খুবই সুন্দর একটা জায়গা আছে।
<laughs> That's me.
আহিল দেখছে জায়গাটা না? আহিল আমি ভিডিও করে নিয়ে আসছি, যা তোমাকে দেখাবো আমি।
Oh yeah, you did. Oh yeah, it was beautiful.
হুম দেখাবো, যাও।
But where? Where? There, down there.
হুম এমন করে করো। আসলাম যেহেতু, তো ভাবলাম একটু মুড়ি মাখা খাই। এখানে ধ্রুব প্রচুর কষ্ট করতেছে,
আমি কিছুই শুনতেছি না, কানে হেডফোন।
শোনার কোনো দরকার নেই।
একটু দিয়ে দে,
ধ্রুব কিন্তু একদম পুরা মানে একদম মানে হ্যাঁ, এই ওদের ঝালমুড়ির দোকান দিয়ে দেওয়া যাবে যেভাবে যেভাবে কাটতেছে কুচুর কুচুর কুচুর।
একদম লাগে গেছে কাজে। আর এই দিশা এখন তো না, ওর কাটা
এখানে মাখামাখি চলতেছে। সো প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচটা, ঝালমুড়ি খাইতে হবে ঝালমুড়ি খাওয়ার মতন না।
লেবু টেবু আমি দিব,
লেবু আমার হাতে দেন, আমি চিপে নিয়ে নিব। হুম দিয়ে দেন।
দুইটা দিয়ে দেবো, আর লাগবে?
হুম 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 না, একটু লেমন ফ্লেভার হলে লবণ।
উপরে কি হাসি যে হচ্ছে।
আর আহিল না ইদানিং কালে আয়াদ আর পূর্ণর সাথে থাকতে চায়, মানে হে যে ছোট এটা মানতে চায় না।
এখন ওদের সাথে থাকতে চাই, বয়সটা একটাই।
হুম লবণ লবণ ধ্রুব, আহ সরষের তেল।
ওই না এখানে ওটা আগে খেয়ে ফেলবে।
কানে কিছু আছে ওরা শুনছে।
কতটুকু দেবো দিশা?
বেশি হয়ে যাবে,
হ্যাঁ থাক, লাগলে আবার পরে দেওয়া যাবে।
লাগলে আবার রাখিস।
হুম দাও,
আমি চিপসটা নিয়ে আসি,
এখানে এখানে দিয়ে দাও তাহলে, আর দাও দাও আর একটু দাও। হুম থাক, এবার চানাচুরটা ঢেলে দাও। চানাচুর সব দিয়ে দেই, মুড়ি তো কম। হুম দিয়ে দাও দিয়ে দাও, আর মুড়ি কম, আমরা মানুষ বেশ আছে। দাও মুড়ি দাও, মুড়িটা তো
মুড়ি
অনেকদিন পরে চানাচুর মুড়ি মা খাচ্ছি।
ইয়ে দরকার ছিল, বোম্বে সুইটস চানাচুর পায় বাংলাদেশে।
হুম লবণ আরো লাগবে আপা।
লাগবে
মুড়ি পরে দাও, এমন দিব।
হুম মুড়ি দিয়ে দাও, মুড়ি দেওয়ার পরে মাখাবো না। দেখেন তো মুড়ি কতটুকু দেবো?
দেখো তোমরা ভাই, তোমরা খাবা।
না বলেন, আমরা এক তিন চার পাঁচ ছয়,
আমি কোন রকম একটু
এটুকু ঠিক আছে মনে হয়।
আর একটু দেবো, ঠিক আছে?
দেন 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 দিয়ে দেন, লবণ হয়নি। হুম হুম ঠিক আছে না
হ্যাঁ, আবার লাগলে দিচ্ছি।
তেল লাগবে মনে হয় আরো, তেল মনে হয় একটু লাগবে,
ধ্রুব? হ্যাঁ আরেকটু মনে দিছি দিছি, আরেকটু দাও।
তেল তো দেওয়াই হয় না, না?
তেলের কালারটাই আসে না।
হ্যাঁ, শুনে দিস কতটুকু দিতে হবে।
হুম দাও, ঢালো, হয়েছে না? নুপুর আপুর বাসা থেকে চলে আসছে, আয়াদা হিলো বেডে চলে গেছে। ফুলগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। দেখে আস্তে আস্তে একটু গোছায় ফেলবো। এখানে তো ডোরটা এখনো লাগাইনি। আর এই গাছটা কত সুন্দর, কিন্তু আঠাশ দিনের আঠাশ দিনের আগে হচ্ছে, আঠাশ দিনের পর আর বাঁচবে না, আগে না, আঠাশ দিন পর এটা এমনিতেই মরে যাবে। আর এটা নিয়ে আসছে, এটা কে কে দিছে জানি না, বাট সুন্দর একটা জিনিস, পরে ব্যবহার করব। আর আমার কিছু ক্যান্ডেল কিনতে হবে এর ভিতরে রাখার জন্য, এটা সুন্দর আছে, বাট এখনো সেট করি নাই কোথায় কোথায় রাখবো যে। আর ডোরের হ্যান্ডেলও নিয়ে আসছে উপরের সাথে ম্যাচিং করে, মানে আমার উপর উপরের ডোরের সাথে ম্যাচিং করে। ফুল একটা ঝরে গেছে, থাক সুন্দর লাগতেছে। ও যাক, মোটামুটি এবারকার মানে এখনকার জন্য কি বলে কিছু কাজ শেষ, মানে ডোরটা লাগানো হয়েছে আর ফিনিশিং কিছু বাকি আছে সেগুলো করবে। এখানে আমার হচ্ছে কুশন লাস্ট টাইম তো ভুলে কুশন কাভার অর্ডার করছিলাম কুশন মনে করে, বাট এখন কুশন কাভার আছে কুশন নাই। সো এখানে হচ্ছে কুশন অর্ডার করছিলাম সেটা, আর নাম্বার প্লেট আসছে ঘরের মানে বাড়ি বাড়ির, ওটা লাগাবে কখন জানি না।
এখন আমাদেরও ঘুমায় যাওয়ার বেলা। আপনাদের Ibrahim ভাই কাজে চলে গেছে, আয়াদা হিল বেডে চলে গেছে, অ্যান্ড আমিও এখন হচ্ছে ঘুমায় পড়বো। শরীরটা মনটা কোনোটাই ভালো না, এই জন্য। হ্যালো আহিল, সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও। তো আমরা আজকের মতন ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
I love this.